নমস্কার। আজ মহাভারত পাঠ করব। আগের দিন বলেছিলাম, তারপর থেকে ধৃতরাষ্ট্র দুর্যোধন যে কায়দা করে পাঠানো হয়েছিল পাণ্ডবদেরকে জতুগৃহ, সে পোড়ানো হবে, সে আজ আগুন জ্বলবে, আর রাতের বেলা আজকে সেই রাতে পঞ্চপাণ্ডবরা বাড়ি ছাড়বেন, সেই জতুগৃহ ছাড়বেন। সেখানে বলা হলো ব্রাহ্মণ ভোজন করানো হবে। রাতে কিছুজন থেকে গেলেন। কুন্তি বলেন ব্রাহ্মণ ভোজন হোক। আর তাদের এক বছর মতন জতুগৃহে থেকে সবারই কাছে একটা বিশ্বাস অর্জন করা গেল যে ওরা সন্দেহ করেনি, এটা যে ঘি দিয়ে যে ঘরটা বানানো হয়েছে সেটা সন্দেহ করা হয়নি, নিশ্চিন্ত হলো। কিন্তু ওরা খবর পেয়ে গেছে, ওরা কিন্তু খেয়াল ছিল যে আজকের রাতটাই আগুন দেওয়া হবে, তাকে পুড়িয়ে মারা হবে। তখন সেই সময়তে কুন্তি বলেন তাহলে ঠিক আছে, আমাদের বুদ্ধি অনুসারে আমরা মানে ভোজন করাই, অনেক মানুষজনকে খাওয়াবো। তা বহু মানুষ, গরিব মানুষও এসেছিলেন সেখানে খেতে এবং রাতে শুয়েছিলেন। যখন এবার আগুনটা লাগানো হয়, যখন যিনি আগুন লাগাবেন তার আগেই ভীম করেছেন কিনা উনি আগুন লাগিয়ে ওই যে রাস্তা যে সুড়ঙ্গ কাটা আছে সেখান থেকে চলে যান। সেখান থেকে চলে গিয়ে সে অন্ধকার বনের মধ্যে গিয়ে তারা প্রবেশ করে। এদিকে দাও দাও করে জ্বলছে, পাড়ার লোকে সব ছুটে এসেছে, সবাই বলছে এত ভালো মানুষ, এদের মতন তো হয় না, তাহলে এরা তো মরে গেল, সব দুঃখে কাতর, জল টল ঢালছে। কিন্তু সে জল ঢালার আগে নিমিষেই সে জতুগৃহ পুড়ে ছাই। তারপরে খবর দেখা গেল সেখানে ছজন মতন মানুষ, তাদের মানে বোঝা গেল মৃতদেহ, ছজন মানুষ মতন মানুষ মারা গেছে। তারা ভাবলো যে কুন্তি এবং পঞ্চপাণ্ডব। সঙ্গে সঙ্গে ধৃতরাষ্ট্রের কাছে খবর পাঠানো হলো। ধৃতরাষ্ট্রের বাড়িতে সবাই খুবই দুঃখ পাচ্ছে, কাঁদছে সকলে। ধৃতরাষ্ট্র তো সবই জানে, দুর্যোধনও সবই জানে, তবুও একটা ছলনা করে সবারই সামনে কান্নাকাটি করছে, কিন্তু ভিতরে অন্দরমহলে তো অনেকে জানে না ব্যাপারটা, তারা সত্যি সত্যি কান্নাকাটি করছেন। আর বিপুল আয়োজন করে ধৃতরাষ্ট্র তখন এদের শ্রাদ্ধের কাজ করেন এবং ব্রাহ্মণদেরকে অনেক দান ধ্যান করেন। আর এদিকে রাজার বাড়িতে কুন্তি পঞ্চপাণ্ডব বনে গিয়ে অন্ধকারে যখন প্রবেশ করে তখন ওদের কাছে খুবই কষ্ট লাগছে যে এইরকম অন্ধকারে আমরা গিয়ে থাকবো কী করে। কিন্তু পবনপুত্র ভীম তখন কুন্তিকে নিয়েছে, দুই হাতে দুই ভাই নকুল সহদেবকে নিয়েছে, এদেরকে এরা তো খুবই মানে শৌখিন, অতটা মানে শক্তিশালী না, এদেরকেও নিয়ে গিয়েছে হাতে করে, যে একদম উড়ে চলে যাচ্ছে, যে অনেক দূর চলে যায়। তখন গিয়ে দেখে একটা গঙ্গা, এত বিশাল জল, এই জল পার হবে কি করে? তখন একটি নৌকা এসে সেখানে দাঁড়ায়। সে যে হচ্ছে সেই নৌকা ওখানে এসে যখন দাঁড়ায়, তখন সে নৌকা এসে ওনাদেরকে পরিচয় দেয় যে তাদেরকে পাঠানো হয়েছে, এটা চুপি চুপি যে মানে আমাকে পাঠানো হয়েছে, তোমরা ইয়ে করো, যে বিদুর পাঠিয়েছে যে আমাদেরকে, যে বিশ্বাস করুন আমি আপনাদেরকে নিতে এসেছি, সবটা জানা আছে। তখন এরা বিশ্বাস করে সেই নৌকায় যায়। তখন সে অনেক দূর দক্ষিণে গঙ্গা পার হয়ে বহু দূরে ছেড়ে দিয়ে চলে আসা হয়, যাতে কোনো রকম সন্ধান না পায় দুর্যোধন ধৃতরাষ্ট্র, কারণ তারা তো তাদেরকে মেরেই ফেলার চেষ্টা করছে, তাহলে দেখলে আবার অন্যভাবে মারবে। এই কারণে তারা সেই বনে চলে যায় সেখানে, এবং নৌকা আবার তাদের দক্ষিণে গঙ্গা পার হয়ে দিয়ে আসে এবং উত্তরে ফের ফিরে চলে যায়। এবং বিদুরকে এসে তো ঘটনা তো সবই বলা হয়, বিদুর তো সবই জানে। এইবার হয়েছে কি, সেই বনে জঙ্গলে ঘুরতে ঘুরতে তাদের খুবই ক্লান্ত এসে জল তেষ্টা পেয়েছে। কুন্তি বলছে আর পারছি না। তখন চার ভাই এবং কুন্তি একটা গাছের তলায় বসে ঘুমিয়ে যায়। ভীম বলে দেখি কোথাও জল পাই কিনা। 2 মাইল অনেক দূর গিয়ে সেখানে গিয়ে একটু জলের সন্ধান পেয়েছে। সেই জল নিজে খেয়ে স্নান করে আবার একটা নিজের যে পরনের কাপড় সেটা ভিজিয়ে নিয়ে এসেছে যে এনাদেরকে মা এবং বাকি চার ভাইকে দেবো বলে। দেখা গেল সেখানে এরা খুবই ঘুমাচ্ছে। ভীমের তখন খুব মায়া হয় যে ডাকবো, ডাকাটা উচিত হবে না, আমি বসে থাকি, বসে বসে পাহারা দিই। এমন সময় এসে গেল এবার হিড়িম্বা, হিড়িম্ব আর হিড়িম্বা দুই রাক্ষসী যে বনের মধ্যে ছিল, ভাই আর বোন। এইবার হিড়িম্বা এসেছে ওদেরকে দেখতে, ভাই বলেছে পাঠিয়েছে। এবার দেখছে যে মানুষ এসেছে, ওদের খুবই লোভ হচ্ছে ওনাদের খাওয়ার। তখন হিড়িম্বার খুব ভালো লেগে যায় ভীমকে, এবং এর এত সুন্দর দেখতে, হিড়িম্বার মনের মধ্যে তখন ওদের প্রতি ভালোবাসা জন্মায়, প্রেম জন্মায়, কামনা জন্মায়, কাম এসে যায়। তখন হিড়িম্বা ভীমকে বলে যে আমার ভাই খুব শয়তান, তোমরা চলে যাও এখান থেকে, এবং তোমাকে আমার খুব ভালো লেগেছে। ভীম ওকে পাত্তাই দিচ্ছে না, কি ব্যাপার, কোন ভাই, কি বলছে, হিড়িম্বা আসুক তো, হিড়িম্ব তোমার ভাই কেমন আসে দেখি তো। কিছুক্ষণ পরে হিড়িম্ব যখন চলে আসে বলছে, ও তুমি ভীমের পাশে বসে আছো, তুমি তার স্ত্রীর মতন বসে আছো, এই জন্যে তুমি আমার খাবারটা নিয়ে আসোনি। হিড়িম্বার প্রতি রেগেও যায়, কটাক্ষও করে এবং ভীমের সাথে তুল্লি মুল্লি যুদ্ধ লাগে। সে এমন যুদ্ধ লাগে মনে হচ্ছে দুই সিংহ যেন গর্জন করছে, দুই হাতিতে যেন মারামারি লেগেছে, এরকম ভয়ঙ্কর ব্যাপার যে দুটো পর্বত যেন কেঁপে উঠছে। এরকম যুদ্ধ লাগতে লাগতে ওদের তো ঘুম সেই সময় ভেঙে যায়। তখন বাকি ভাইরা বলছে ঠিক আছে ভীম, অর্জুন বলছে তুমি এবার থামো, আমরা দেখছি ওই রাক্ষসকে, আমরা একসাথে হয়ে ওকে মেরে শেষ করে দেবো। তখন ভীমে বলছে না না কোনো দরকার নেই, আমি একাই একে পারবো। ভীম তাকে তার পেটে পা দিয়ে উদরকে ছিন্ন ভিন্ন করে তাকে শেষ করলো হিড়িম্বকে। এবার হিড়িম্বা বলছে আমার তো ভাই চলে গেল, আমি কোথায় থাকবো এবার। আর কুন্তিকে প্রণাম করলো এবং তার মন বা মনোবাসনা সমস্ত জানালো যে আমি ভীমকে বিয়ে করতে চাই।
ভীমকে দেখে আমার খুবই ভালো লেগেছে। তখন যুধিষ্ঠির বলছে, আর ভীম কিন্তু খুব রেগে গিয়েছে এবং অপমান করছে, তার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে। তখন যুধিষ্ঠির বলল, না না ভাই, তুমি এটা ঠিক কাজ করছো না, একজন মহিলার গায়ে হাত দেওয়াটা উচিত না, তুমি ঠিক আছে। উনি যখন বলছেন, এবং সে তো মানে রাক্ষসী মায়া বলে পরমা সুন্দরী হয়েছে, কখনো বিনয়ী, তখন ওদের খুব পছন্দ হয় এবং বললো যে ঠিক আছে ভীম, যুধিষ্ঠির মানে অনুমতি দেন, কুন্তিও দেন যে তুমি ঠিক আছে হিড়িম্বার মনোবাসনা পূর্ণ করো, তোমরা বনে চলে যাও। দিয়ে ওরা দুজনে আলাদা হয়ে দিনের বেলায় বনের মধ্যে চলে গেল, কিন্তু রাতে ওদের কাছে চলে আসতো, এরাও বনের মধ্যে ঘুরছে। কিন্তু হিড়িম্বর সাথে ভীমের তখন নানান রকম রূপ বেশ নানান রকম ধরে হিড়িম্বা ভীমকে সন্তুষ্ট করে এবং ওদের মধ্যে তখন একটি সন্তান হয়। হ্যাঁ, সেই ঘটোৎকচ, সে জন্মেই বিশাল বড় হয়ে যায়, রাক্ষস কুলে জন্ম, হিড়িম্বার পুত্র ঘটোৎকচ। তারপরে ওর মনোবাসনা পূর্ণ করলো। হিড়িম্বা বললো, তো সে তো রাক্ষসী, সে সন্তান পেয়ে গেছে ঘটোৎকচ একজন ভীমের কাছ থেকে, তার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে, সে আর এখানে থাকবে না, এবার সে নিজের জায়গায় ফিরে যাবে। ভীমও চলে এলো এই পঞ্চপাণ্ডবদের কাছে। পঞ্চপাণ্ডব এবং মাতা কুন্তি কিন্তু বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, যেখানে মানুষজন থাকে, যেখানে গ্রাম থাকে সেখান থেকে সরে যায়। কারণ যদি কোনো কারণে কোনো গুপ্তচর খবর দিয়ে দেয় দুর্যোধন ধৃতরাষ্ট্রকে, তাহলে তো আরও মুশকিল হবে। তাদের কাছে কোনো রকম অস্ত্র নেই, তারা তাদের সাথে এই অবস্থাতে মানে কিছুতেই কৌরবদের সাথে যুদ্ধে পেরে উঠবে না কিছুতেই। বনের মধ্যে আরও এগিয়ে যায়, আরও এগিয়ে যায়, কোনো রাত কোনো একটা বনে একটা নির্দিষ্টভাবে থাকে না। আজ একটা রাতে একটা বনে কাটায় তো আর একটা বনে গিয়ে অন্য একটা বনে গিয়ে রাত কাটানো, এইভাবে দিন চলে, খুবই কষ্টে দিন চলে। ভীমের তো দেখে খুবই মায়া লাগছিল যখন তাদের ভাই মা ঘুমাচ্ছেন, কুন্তি যে কোন পরিবেশ, রাজার পরিবেশ, সেইখান থেকে গাছতলায় ঘুমিয়ে আছে, এটা সত্যিই বড় কষ্ট লাগে। গাছতলায় ঘুমিয়ে তাহলে কত কষ্ট লাগে, সেখানে কত সাপ কোপ যেতে পারে, পিঁপড়েরা কামড়াতে পারে। আবার এই বনে জঙ্গলে নকুল সহদেব তো ওরা তো খুব আদরে মানুষ হয়েছে, ওদের কষ্ট হচ্ছে, মাতা কুন্তিরও কষ্ট হচ্ছে। কিন্তু এ মতো অবস্থায় যেতে যেতে ব্যাসদেবের সঙ্গে দেখা হয়। কুন্তি তখন প্রণাম করেন ব্যাসকে। ব্যাসদেব তো সবই জানেন, সমস্ত কিছু, উনি ইচ্ছা করেই ওখানে দাঁড়িয়েছিলেন এবং ওনাদের যে বনে বনে যে কষ্ট হচ্ছে উনি সবই বুঝতে পারছেন, তার জন্য উনি এসেছেন। এবং কুন্তি সমস্ত বলেন, তখন ব্যাসদেব বলেন তিনি এই যে ধৃতরাষ্ট্র দুর্যোধনের যে এই ঘটনা তিনি সব জানেন, মানে জেনে, এবং তিনি জানেন যে ওরা কত বড় পাপী, পাপী না হলে নিজের ভাইয়ের ছেলে তাদেরকে এইভাবে মারার চক্রান্ত করে। তা তিনি বলেন যে তোমাদের আর বনে বনে ঘুরতে হবে না, এখানে আমি যেখানে আছি এইখানে তোমরা থাকো, ব্রাহ্মণ বাড়িতে তুমি থাকো, আমি চলে যাচ্ছি তপবনে অনেক দূরে। ব্যাসদেব তাদেরকে কিছুদিনের জন্য স্বস্তি দিলেন। সেটাই এখানে কিছু কিছু জায়গা আমি এখানে পড়ব।
পাণ্ডবের নিকট হিড়িম্বার আগমন। এখানে আমরা বললাম যে দুজনের মধ্যে বিশাল যুদ্ধ হয়, যে মানে বৃকোদরের সাথে হিড়িম্ব রাক্ষস তার ভাইয়ের যে যুদ্ধটা হচ্ছে এখানে, যে দুইজনে টানাটানি ধরি ভুজে ভুজে, শুন্ডে শুন্ডে টানাটানি যেন গজে গজে, যেন গজে গজে যেন তাদের মধ্যে যুদ্ধ হচ্ছে। দুই মেষ যেন মুন্ডে মুন্ডে তাড়াতাড়ি, সঘনে নিঃশ্বাস ছাড়ে দন্ত করমরি, দাঁত কিরমির করে যেন দুজনের মধ্যে যুদ্ধ হচ্ছে। দুই মত্ত সিংহ যেন করে সিংহনাদ, দুটো সিংহ যেন সিংহনাদ মানে এরকম করে। তারপর পাণ্ডবগণের এক চক্র নগরে বাস ও বক বধ বৃত্তান্ত, এটা পরের দিন হবে। এখানে বলছে পাণ্ডবরা চলিলেন সংহতি জননী, এক স্থানে না থাকেন একই রজনী। একটা রাত এক স্থানে থাকছে না, এক রাত তো এক জায়গায় তো আর এক জায়গায়, আগেই বললাম। পরিধান বলকল শিরে শোভে জটাধার, কোথাও ব্রাহ্মণ, তারা কিভাবে মানে ছদ্মবেশে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, কোথাও ব্রাহ্মণ কোথাও তপস্বী আকার, পথে লোকজন দেখি লুকায় বলছে লুকায়ন বনে, শীঘ্রগতি যান যথা কেহ নাহি জানে, ত্রিগর্ত পাঞ্চাল মৎস্যাদি যত দেশ, ভ্রমিলেন বহু ক্লেশ করিয়া বিশেষ, হেনমতে ভ্রমেন যে পাণ্ডুপুত্রগণ, আচম্বিতে আইলেন ব্যাস তপোধন। ব্যাস এসে গেলেন। ব্যাসে দেখি কুন্তি দেবী পুত্রের সহিতে কৃতাঞ্জলি প্রণমিলা দাঁড়াইয়া অগ্রতে। ব্যাসের সাক্ষাতে কুন্তি করেন ক্রন্দন, বহু বিলাপিয়া দেবী বলেন বচন। নির্বর্তিয়া তারে ব্যাস কহিলেন বাণী, আমারে কি বলো ইহা আমি সব জানি। ব্যাসদেব তিনি তো সবই জানবেন। অধর্ম করিল ধৃতরাষ্ট্র পুত্রগণ, অনেক অনেক সংকটতে ভ্রমিলা বনে বনে, বহু মানে সংকট মানে ভয় নিয়ে বনে বনে ঘুরলে। যত কইল অগোচর নাহিক আমায়, সে কারণে দেখিবারে এলাম হেতায়। দুঃখ না হয় না ভাবিও বধূ, স্থির কর মন, অচিরে হইবে তব দুঃখ বিমোচন। তব পুত্রগণ গুণ না জানো তুমি, মম অগোচর নাহি সব জানি আমি। ধর্ম বলে বাহু বলে জিনিবে সকলে, বিভব করিবে সাগরান্ত ভূমণ্ডলে। এক্ষণে যে বলি আমি শোনো সাবধানে, বহু দুঃখ পেলে বহু ভ্রমিয়া কাননে। নিকটে নগর এই এক চক্রা নাম, কতদিন রহি তথা করহ বিশ্রাম। গুপ্ত বেশে এইখানে থাকো ছয় জনে, গুপ্ত বেশে এখানে ছয় জনে থাকো, এক চক্র যে নগরটার নাম সেখানে থাকো। তাবৎ থাকো আমি না আসি যতদিনে, মানে আমি যতদিন না আসি তোমরা থেকে যাও। এত বলি ব্যাস সবে লইয়া সংহতি, নগরে ব্রাহ্মণ গৃহে দিলেন বসতি। ব্রাহ্মণ গৃহে তারা বসলেন, ব্রাহ্মণের গৃহে রহিলেন ছয়জন। স্বস্থানে গেলেন ব্যাস মহাতপোধন, স্বস্থানে ব্যাস মহাতপোধন চলে গেলেন।
এই পরের দিন আবার এটা হবে পাণ্ডবগণের একচক্রা নগরে বাস ও বকবধ বৃত্তান্ত। বকবধ বৃত্তান্তটা পরের দিন হবে। অনেকক্ষণ বলা হয়ে গেল, ভালো থাকবে সকলে। এর পরের দিন আবার আসবো। নমস্কার।